হিউজ স্পেস, খুব বড়, দেখার মতো খুব জায়গা আছে, ছবি তোলার বেশ কিছু জায়গা আছে সেরকম। আপনারা আসলে ভালো একটা কোয়ালিটি টাইম এখানে দিতে পারবেন। আসো আসো, সুইমিং পুল আছে, রেস্তা আছে, রেস্টুরেন্ট আছে, বেশ কিছু অপশন আছে। একটা রেস্টুরেন্টের ভিতরে যা যা থাকার দরকার সব আছে। আসসালামু আলাইকুম। যাচ্ছি আমাদের অফিসের পিকনিকে। বিভিন্ন জন বিভিন্ন রকম দায়িত্ব পাইছে। আমি গরুর মাংস কেনার দায়িত্ব পাইছি, মাংস টাংস নিয়ে যাচ্ছি। এমডি স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর একটা পিকনিকের ব্যবস্থা করার জন্য। সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এমডি স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য সুন্দর একটা পিকনিক ব্যবস্থা করার জন্য। হ্যাঁ না, ভিডিও করতেছি, একটা পিকনিকের ভিডিও স্মৃতি থাকে। এই হচ্ছে আমাদের অফিসের লোকেশন। ওখানে আর পিকনিকের মাংস চাল ডাল ব্যবস্থা চলতেছে, সবাই ব্যস্ত। ব্যাপারে জরুরি মিটিং চলতেছে।
পিকনিকে সবাই আসতেছে, আমরা ইনশাআল্লাহ আসার পরে বের হবো সোনারগাঁও উদ্দেশ্যে।
পিকনিকের সকালের নাস্তা ডেলিভারি দিতেছে সবার হাতে হাতে। এই যে আমার নাস্তা আমি পাইছি, একটা রুটি, সেদ্ধ ডিম, পানি, কলা, কমলা। আনফরচুনেটলি আমি মিষ্টিটা পাইনি, সবাই মিষ্টি পাইছে, আমার প্যাকেটে মিষ্টি ছিল না। আমাদের নাস্তা খাওয়ার পর্ব চলতেছে
এখন আমরা উদ্দেশ্য করতেছি রওনা দেওয়ার, কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দোয়া করবেন।
দিছে, এখন রানিং এ আছি।
এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে যে।
এই হচ্ছে আমাদের পিকনিকের সরঞ্জাম, চাল, ডাল, তেল, মাংস, কোল্ড ড্রিঙ্কস, পানি। যার যার মতো সবাই ব্যস্ত। আমরা মাত্র আসা পৌঁছাইলাম স্যারের সোনারগাঁ জায়গাতে। ভিতরে যাওয়া যাক, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেই, চলেন।
হ্যাঁ, আমার স্যার আলম স্যার এখানে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা একসাথেই। স্যার বকশিসটা স্যার। হ্যাঁ ভিডিও করেন ঠিক আছে। হ্যাঁ স্যার তাই স্যার বকশিস, আমার স্যার আমাকে বকশিস দিয়েছে, ঠিক আছে। আর কি বকশিস দিয়েছে?
পিকনিকে আসছি, সনিয়ার ল্যাবরেটরি থেকে আসছি। সনিয়ার আমাদের ভাগ্য আছে, আমি হলাম সনিয়ার ইঞ্জিনিয়ারিং। আমি সনিয়ার ইঞ্জিনিয়ার, এখানে সনিয়ার ইঞ্জিনিয়ারিং আছে, সনিয়ার ফ্রুট আছে, এটা আসছে সনিয়ার ল্যাবরেটরি, কাজে আমি গেস্ট। আমি গেস্ট, হীরা গেস্ট, নুর আলম গেস্ট, আমরা তিনজন তোমাদের গেস্ট।
আমরা হোস্ট।
অবশ্যই।
আচ্ছা, অফিস পিকনিকে আসলাম মেঘনা ভিলেজ রিসোর্ট, হলি রিসোর্ট। তো বেশি খুব বড়ই মনে হচ্ছে, কখনো আসেনি এর আগে। এদিকে একটা মিনি জু আছে, বেশ কয়েকটা হরিণ দেখলাম। আলহামদুলিল্লাহ জায়গাটা সুন্দরই আছে, স্পেসটা বড় আছে, খুব পরিপাটি গুছানো। মেঘনা ভিলেজ রিসোর্ট, এটা সোনারগাঁতে। আগে কখনো আসিনি এখানে, সোনারগাঁতে অনেক আসছি, এখানে প্রথম আসলাম। কোম্পানির পিকনিকে সনিয়ার ল্যাবরেটরি থেকে, সনিয়ার পরিবার আর কি, সবাই যা যার মতো এনজয় করতেছে। আসছি মেঘনা রিসোর্টে। এখানে মানে সোনারগাঁতে আগে পর অনেক আসছি, এই রিসোর্টে কখনো আসিনি। আজকে আসলাম। বিভিন্ন জায়গায় আমরা কোম্পানি থেকে পিকনিকে যাই, 2026 সালে আজকে আসলাম। মানে আশেপাশের ভিতরে এত সুন্দর জায়গা আছে, এটা আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না। একটা মিনি জু টাইপ করছে, দু তিনটা হরিণ দেখলাম। হ্যাঁ, এদিকে পরিবেশটা খুব সুন্দর, একটা ফ্যামিলি নিয়ে আসলে ভালো একটা সময় কাটানো যায়। এদিকে দোলনা টোলনা আছে, বাচ্চারা সময় কাটাবে এরকমও বেশ কিছু স্পেস আছে এখানে, গাছগাছালি আছে, মানে ন্যাচারাল একটা আপনি পরিবেশ পাবেন। আপনারা ফ্যামিলি নিয়ে আসলে ভালো একটা সময় কাটাতে, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলেও এখানে মানে সেরকম। আমি আমার ফ্রেন্ড সার্কেলও, আমার অফিস কলিগ প্লাস ফ্রেন্ড ও আসছে, হীরা। তুমি কিছু বলতে চাও ভাইয়া?
না, জায়গাটা আসলেই খুব সুন্দর। আর আর আমি ছোট থেকে ঘুরতে খুব ভালোবাসি। তো আজকে সোনিয়ার ল্যাবরেটরি থেকে যখন আসছি, সবাই একসাথে পিকনিকে, একসাথে ঘুরতে খুব ভালো লাগে। আর পিকনিক এটা আসলেই একটা মজার ব্যাপার।
এই সুইমিং পুলও আছে লেখা এখানে, এদিকে সুইমিং পুল দেখি।
হিউজ স্পেস, খুব বড়, দেখার মতো খুব জায়গা আছে, ছবি তোলার বেশ কিছু জায়গা আছে। সেরকম আপনারা আসলে ভালো একটা কোয়ালিটি টাইম এখানে দিতে পারবেন। আসো আসো, সুইমিং পুল আছে, রেস্তা আছে, রেস্টুরেন্ট আছে, বেশ কিছু অপশন আছে। একটা রেস্টুরেন্টের ভিতরে যা যা থাকার দরকার সব আছে। সবাই সবার মতো এনজয় করতেছে। আমাদের সোনিয়ার প্রদীপ দোলনা টোলনাও দেখা যায় আছে। এরা দোলনা টোলনাও তো আছে, ঝুবি নাকি?
হ্যাঁ, এখন ইচ্ছা করলে আমরা উঠতে পারি, এখানে উঠলে ভালোই লাগে, ঠিক আছে।
ছোটকালের স্মৃতি মনে পড়ে যায় না এগুলা দেখলে?
ছোটকালের স্মৃতি, তুই আর আমি তো অনেক উঠছি ছোটকালে একসাথে সঙ্গে ধূপখোলা মাঠে।
সবাই উঠছে, সবাই উঠছে।
না, ধূপখোলা মাঠে কিন্তু আগে মেলা হইতো, এখানে আমরা পুরান ঢাকা থেকে আমরা ওইখানে যাইতাম, আমাদের বাসা যেহেতু পুরান ঢাকায়।
হ্যাঁ, মেলা হইতো বরাবর।
তো এখন বড় হয়ে গেছি, বয়স হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে, মোটামুটি তো বয়স হয়েছে, 34 বছর চলে, আলহামদুলিল্লাহ।
বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক বয়স, আল্লাহ পাক
আল্লাহ ভালোই রাখছে, সুস্থ রাখছে, এটাই অনেক কিছু।
আলহামদুলিল্লাহ। কি কইলেন চাচা? ছাগলের ডাক্তার দেন করাইছি। দেখি দেখি চেহারা। আবার আবার আপনারা যারা হেলিকপ্টার দিয়ে আসতে চান, এখানে কিন্তু হেলিকপ্টার প্যাড আছে, এখানে হেলিকপ্টার দিয়ে ল্যান্ডিং করতে।
আমরা হেলিকপ্টার দিয়ে নামলাম।
হ্যাঁ, আমরা চার চাক্কা হেলিকপ্টার দিয়ে আসছি, যেটা রোটে।
আমাদের পিকনিকের সকালের নাস্তার মিষ্টি কমলা, একটা ডিম, একটা কলা, একটা রুটি, তারপরে একটা টাঙ্গাইলের চমচম
চমচম আমি পাই নাই, আমার বক্সে চমচম মিসিং পাই নাই,
আর একটা কমলা অরেঞ্জ। এগুলো আমাদের সকালের নাস্তা।
এখন কি ভাই এই কমলাটা কি মিষ্টি নাকি?
কমলাটা মনে হয় অত ভালো পড়ে নাই।
তারপর কি আমি খাবো ভাই?
হ্যাঁ হ্যাঁ খাও।
কিন্তু কমলাটা একটু খেতে খাই একটু।
হ্যাঁ ওইটাই,
কমলাটা ভালো, কিন্তু খেতে খাই
দেখি কেমন, একটা কামড় দিয়া।
সুস্বাদু, মিষ্টি।
মিষ্টি,
আমিও খেয়ে দেখি। বিসমিল্লাহ।
ঠিক আছে,
কারণ ও খাওয়া খাইতেছে তো, খাওয়া খাইতে একটু মিষ্টি বেশি লাগে।
বেশি লাগে।
এখন আমি তো খাওয়াই খাইতেছি, আমার যে বাজেটটা ছিল আমি এক পথ শিশুকে দিয়ে দিচ্ছি, বিনিময়ে আল্লাহ আবার আমাকে খাওয়াইতেছে, আরেকজনকেও খাইতে, ঠিক আছে, সবই আল্লাহর ইচ্ছা, সবাই পাশে থাকবে।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। এই যে আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। ওকে ওকে।
সব তুই জানো, কেউ জানে না।
ব্যাপক এনজয় করতেছি, গান চলতেছে, মিটিং চলতেছে, সবকিছুই। তোমার হীরা, তোমার একটা ছবি দিব না, তুমি আমার ছবি তুলে দাও না, ভিডিও করে দাও না, তোমার একটা ছবি ভিডিও দেব না।
না দাও ছবি, আমি দেখছি ভাইরাল, ঠিক আছে? আমি হলো ইঞ্জিনিয়ার লিটন সাহেবের পিএস, ঠিক আছে, সহকারী ইঞ্জিনিয়ার।
আচ্ছা হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
ফুটবলের অভাবে বোতল দিয়ে খেলতেছে, পানির বোতল দিয়া গেছিল। আমরা সবাই চানাচুর চিপস খাইতেছি।
খাওয়াইতাছে আমার ইঞ্জিনিয়ার।
হীরা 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 খাওয়া খাওয়াই এটা ভাইরাল হয়ে যাইব, তোমার কথা বললে ভাইরাল হয়ে যাবে।
না না না, আমার ইঞ্জিনিয়ার, বড় ইঞ্জিনিয়ার লিটন ভাই, আমার স্যার, ঠিক আছে? সবাই রে চানাচুর, তারপর স্প্রাইট, এরপর হচ্ছে চিপস খাওয়াইতেছে। আল্লাহ আরে ভালো রাখুক। আবার সানচিপস আছে, তারপর সানচিপস আমরা গোপনে রাখছি, এটা কেউ যায় নাই, ঠিক আছে?
আমার আছে
এটা আমাদের
হালকা পাতলা স্ন্যাক্স খাওয়া চলতেছে সবার। বড় ভাইয়ের ভালোবাসা নলিটা লইয়া বইছে আমার জন্য।
আমি আর ভাতিজা খাওয়া দাওয়া শেষ করলাম। গরুর মাংস, রেজালা, মুরগি, আরো বিভিন্ন আইটেম খাই আমরা হরান হয়ে গেছি ভাতিজা আর আমি। ভাতিজা ভালোই খাইতে পারে, আমিও লাগে খাইছি, খারাপ না, ভালোই খাইছি। এখন আমরা চলে যাব বাসায়, খাওয়া দাওয়া শেষ করলাম। ভাতিজা আবার নেমে খাজা বিরিয়ানি খেতে যাচ্ছে। খাজা, ও খাজা খাইতে যাচ্ছে, হালিম। এই আপনার গোলাপবাগ বা ইয়ের মাঝামাঝি যে একটা গুইবাগের এখানে যেটা হালিম বিক্রি করে, খাজা হালিম, ভাতিজা ওটা খাবে, কিন্তু আমি বাসায় চলে যাব, আমার পেট ভইরা গেছে। ভাতিজা একটু খাদক বেশি তো।
খায় না, ওইখানে দেয় টাকা থাকে।
ও ভাতিজা অনেক খাইতে পারে, ঠিক আছে? ভাতিজা ছোটকালের থেকেই ভালো খাবার খায়।
ওই খায় না, ওইখানে দেয়।
ও খাওয়ার অনেক শখ, মানুষের একটা শখ থাকে না, যেমন আমি এটা ওইটা করবো সেটা করবো, ওটা খাওয়ার শখ।
প্রতিদিন কথা বল।
নাও ভাতিজা বলো তুমি।
তুই খায় না, ওই খেলে মানুষের খাবার দেখে।
সুখের বাসর ঘরে দেখো গো সুখেরই স্বপন, এই তুমি সেই তুমি, নেই তুমি আগের মতন, এই তুমি সেই তুমি, নেই তুমি আগেরই মতন।
খাওয়া দাওয়া পর্ব শেষ, ঘোরাফেরার পর্ব শেষ, এখন যাওয়ার পালা। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।